ছেলে হারা মায়ের করুণ আর্তনাদে জিবি বাজারের আকাশ বাতাস মুখরিত। চোখের জলে বুক ভাসিয়ে দুঃখিনী মায়ের একটাই দাবি, আমার ছেলের মৃত্যুর যেন সুবিচার হয়। একত্রিশে জানুয়ারি বাড়ি থেকে দোকানে এসেছিলেন রাহুল আচার্য। তারপর আর বাড়ি ফেলা হলো না রাহুল আচার্যের। দীর্ঘ তিন চার বছর ধরে জিবি বাজারের একটি মোবাইল শপে কর্মচারী হিসেবে কাজ করে আসছেন রাহুল আচার্য। পরিবারের অভিযোগ, তার মালিক পার্থ সাহা তাকে মারধর করে পরে মেরে ফেলেছে। পুলিশের কাছে অভিযোগ জানালেও পুলিশ কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। অসহায় পরিবারটি একবার পুলিশের দ্বারস্থ হচ্ছে, আরেকবার বাজার কমিটির দ্বারস্থ হচ্ছে, কিন্তু কোনো সদুত্তর পাচ্ছেন না। মৃত রাহুল আচার্যের পিতা শঙ্কর আচার্য পুলিশ প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তক্রমে বিচারের প্রার্থনা করেন এবং অভিযুক্তকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানান।
একুশে দিন একুশে তারিখ আমার ছেলে মারধর করছে এবং মানে মানে খোঁজ করছে আরে মানে আত্মহত্যা মালিকা, এবং আমার মনে হয় সেই করাইছে আত্মহত্যা, নিজে নিজে নিয়ে ঝুলাইছে আমার মনে হয়। হ্যাঁ, এসব আমি পুলিশের কাছে অনুরোধ, আমি সুবিধা চাই। হ্যাঁ, এখন এখন আজকে সাত দিন হয়ে গেল, হ্যাঁ, সে দোকান করছে, পুলিশ এখন অ্যারেস্ট করছে না।
আপনারা পুলিশকে জানাইছেন?
জানাইছি, পুলিশ জানাইছি, পুলিশ এখানে এফ I দিয়েছি, এসপি জানাইছি, সব জানাতে আমি এখন
আমরা সবাই জানাইছি, কোনো বিচার নাই, কোনো
আপনার ছেলে এই দোকানে কি করতো?
হ্যাঁ, সে কর্মচারী ছিল।
বিচার নাই ভূতের, কোনো বিচার নাই। আমি
কতদিন ধরে ছিল?
হ্যাঁ, তিন চার দুই তিন তিন চার বছর প্রায়।
বিচার চাই, আমার ভূতের বিচার চাই।